সোনার মালিকেরা, আল্লাহ নবী ছোট কন্যা ফাতেমা, আল্লাহ নবী ছোট কন্যা ফাতেমা বড় অসুস্থ হয়ে পড়লেন, বেশ কয়েকদিন বিছানায় শুয়ে আছেন। আল্লাহর নবী ছোট কন্যা ফাতেমা অসুস্থ হয়ে বেশ কয়েকদিন বিছানায় শুয়ে আছেন। স্বামীকে লক্ষ্য করে বললেন, ও পেরানের স্বামী, আমার শরীরটা বড় খারাপ, আমার মন বলে দুনিয়ার বেশি দিন আমার থাকা হবে না, আমার মন বলে দুনিয়ার জমিন ছেড়ে আমাকে চলে যেতে হবে। ও পেরানের স্বামী, সংসার করতে গিয়ে যদি আপনার কাছে কোনো ভুল ত্রুটি করে থাকি, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। বলছেন আমার আল্লাহ নবী ছোট কন্যা বলছেন, আমার মন বলছে আমি দুনিয়ার জমিনে বেশি দিন থাকবো না, তবে যদি কোনো গুনাহ করে থাকি আপনি আমার গুনাহটা, যদি কোনো ভুল করে থাকি আপনার কাছে সংসার করতে গিয়ে আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ নবীর সাহাবী জামাতা আলী কাররামাল্লাহু ওয়াজহুর এ কথা শুনে দু চোখ বেয়ে বেয়ে টপ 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 করে পানি পড়ছে। আল্লাহ নবীর জামাতা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বললেন, ফাতেমা কি ব্যাপার, হঠাৎ তুমি চলে যাবে এই খবর আমাকে দিলে কি ব্যাপার, তুমি জানতে পারলে কি হবে কিভাবে?
আল্লাহ নবী ছোট কন্যা ফাতেমা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু স্বামীকে লক্ষ্য করে বললেন, পেরানের স্বামী, গতকাল রাতে আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমিয়েছি, হঠাৎ আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি আল্লাহর নবী গভীর রজনীতে আমার ঘরে যেন কি একটা জিনিস খোঁজাখুঁজি করে। আমি আমার আব্বাজানকে লক্ষ্য করে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর এত গভীর রজনীতে আপনি কেন আমার ঘরে এসেছেন, আর কি জিনিস বা খোঁজাখুঁজি করেন? আল্লাহ নবী তখন আমাকে লক্ষ্য করে বলেন, ও ফাতেমা, তোমার চলে যাওয়ার সময় হয়ে এসেছে, দুনিয়ার জমিন থেকে তোমার চলে যেতে হবে, তোমাকে মৃত্যুবরণ করতে হবে, তাই আমি রাসূলুল্লাহ তোমাকে নিতে এসেছি।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ নবী ফাতেমার মৃত্যুর আগে বলছেন, আমি দুনিয়ার জমিন থেকে তুমি চলে যাবে, তাই আমি তোমাকে নিতে এসেছি। আল্লাহ নবী বলছেন, ফাতেমা তোমার দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে, তাই আমি রাসূলুল্লাহ তোমাকে নিতে এসেছি। স্বপ্ন দেখিয়ে আল্লাহ নবী ফাতেমাকে অবগত করাচ্ছে। আল্লাহ নবী স্বপ্ন দেখানোর পরে ফাতেমা আলীর সাথে বলার পরে আলী দু চোখ বেয়ে টপ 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 করে পানি পড়ে। আল্লাহ নবী স্বপ্ন দেখানোর পরে বলার পরে দু চোখ বেয়ে টপ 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 করে পানি পড়ছে আর কান্নাকাটি করছে আলী যে আজ ফাতেমা তাহলে আমার থেকে বিদায় নিয়ে নেবে, হয়তো দুনিয়ার জমিন থেকে এবার চলে যাবে। ফাতেমা আলীকে লক্ষ্য করে বললেন, স্বামী, দুনিয়ার জমিনে আমি আপনার কাছে প্রচুর আবদার করেছি, আপনি আমার সমস্ত আবদার রেখেছেন। আমি আমার বিদায়ের আগে আমি আপনার কাছে দুটি আবদার করব। এক নম্বরে আবদার হচ্ছে, আমি যখন মারা যাব আমার মৃত্যুর পরে বেশি লোকজনকে খবর দেবেন না, অল্প কিছু লোকজনকে খবর দিয়ে তড়িঘড়ি আমার জানাজা নামাজটা পড়িয়ে দেবেন। আর দ্বিতীয় নম্বরে দাবি হচ্ছে, আমি যদি রাতে মারা যাই, সকাল যেন না হয়, তার আগে আপনি আমার জানাজার নামাজটা পড়িয়ে কাফন দাফনের কাজটা কমপ্লিট করে দেবেন। মুফাসসিরগণের ব্যাখ্যা করছে কেন সেদিন ফাতেমা এই দাবি করেছিল। ফাতেমা জানতেন যদি আমার মৃত্যুর পরে বেশি লোকজনকে খবর দেওয়া হয় তাহলে দুনিয়ার মানুষ জানতে পারবে আমি ফাতেমা মোটা না সরু, লম্বা না খাটো, ওজন ভারী না অল্প, মানুষ জানতে পারবে। সেই জন্যেই ফাতেমা বলেছিল বেশি লোকজনকে খবর দেওয়ার দরকার নেই আমার মৃত্যুর পরে। ফাতেমা মৃত্যুবরণ করলো, ফাতেমাকে কবরস্থানে নিয়ে যাওয়া হলো। কবরে নামাবেন আবু জার, আল্লাহ নবী বিশিষ্ট একজন সাহাবী, নাম তার আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু। ফাতেমাকে কবরে নামাবেন, হঠাৎ করে আবু জার গিফারি কবরকে লক্ষ্য করে তিনটি প্রশ্ন করলেন। কয়টি প্রশ্ন করলেন বাবু? ফাতেমাকে এমন সময় কবরে নামাবেন, যেই না নামাবেন আর সেই কবরে নামানোর আগে আবু জার গিফারি একজন রাসূলের বিশিষ্ট সাহাবী কবরকে লক্ষ্য করে তিনটি প্রশ্ন করলেন। ও সোনার মানিকেরা, আব্বা জান ভাইরা, মা ও বোনেরা, গভীরভাবে বুঝবার চেষ্টা করেন। আল্লাহর নবী বিশিষ্ট সাহাবী কবরকে লক্ষ্য করে এক নম্বরে প্রশ্ন করলেন, এ কবর, তুই কি জানিস না আজ তোকে, আজ তোর ভিতরে কাকে রাখতে চলেছি? এ কবর, তুই কি জানিস না আজ তোর ভিতরে কাকে রাখতে চলেছি? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলেছিলেন, এ আমার উম্মত উম্মতানিরা, তোমরা শুনে রেখে দাও, দুনিয়ার সমস্ত নারী পুরুষ জান্নাতে প্রবেশ করবে, তারপরেও জান্নাতের আশা আকাঙ্ক্ষা তামান্না পূরণ হবে না যতক্ষণ না আমার আলী জান্নাতের ভিতরে প্রবেশ না করবে, ততক্ষণ জান্নাতের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে না।
এ কবর, সেই আলীর স্ত্রী ফাতেমাকে আজ তোর ভিতরে রাখতে চলেছি, খবরদার খবরদার ফাতেমার সঙ্গে যেন বেয়াদবি করবি না।
কবর, আল্লাহ নবী বলেছিল দুনিয়ার সমস্ত নারী পুরুষ জান্নাতে প্রবেশ করবে, তারপরেও জান্নাতের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে না যতক্ষণ না আমার আলী জান্নাতে প্রবেশ না করবে। আর সেই আলীর স্ত্রী ফাতেমাকে আজ তোর ভিতরে রাখতে চলেছি, খবর কবর খবরদার জানো ফাতেমার সঙ্গে বিয়াদবি করবি না।
আল্লাহ নবী সাহাবী, বিশিষ্ট সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু কবরকে লক্ষ্য করে দ্বিতীয়বার আবার বললেন, এ কবর, তুই কি জানিস না আজ তোর ভিতরে কাকে রাখতে চলেছি? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা বলেছিল, সাহাবীদেরকে লক্ষ্য করে বলেছিল, এ আমার উম্মত উম্মাতানিরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা জেনে রেখে দাও, জান্নাতের ভিতরে যত পুরুষ জান্নাতি হবে, জান্নাতের ভিতরে যত পুরুষ যাবে, সমস্ত পুরুষদের সর্দার হবে আমার হাসান হুসাইন। এ কবর, সেই হাসান হুসাইনের আম্মা জান ফাতেমাকে আজ তোর ভিতরে রাখতে চলেছি। এ কবর, খবরদার খবরদার ফাতেমার সঙ্গে যেন বেয়াদবি তুই করবি না।
হচ্ছে আল্লাহ নবী বলেছিল দুনিয়ার সমস্ত পুরুষ জান্নাতে প্রবেশ করবে, সেই সমস্ত পুরুষদের সর্দার হবে আমার হাসান হুসাইন। সেই হাসান হুসাইনের আম্মা জানকে আজ তোর ভিতরে রাখতে চলেছি, খবরদার খবরদার জানো সেই ফাতেমার সঙ্গে যেন বিয়াদবিটা করবি না।
আল্লাহ নবী সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু কবরকে লক্ষ্য করে তৃতীয়বার আবার বললেন, এ কবর, তুই কি জানিস না আজ তোর ভিতরে কাকে রাখতে চলেছি? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার সাহাবীদেরকে লক্ষ্য করে বলেছিল, এ আমার উম্মত উম্মাতানিরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়া যত নারী জান্নাতে প্রবেশ করবে সেই সমস্ত নারীদের সর্দার হবেন আমার ফাতিমা। এ কবর, খবরদার খবরদার সেই ফাতেমার সঙ্গে যেন বেয়াদবি করবি না।
আবু যর গিফারি তিনটি কথা বলার পরে কবর থেকে কি আওয়াজ এসেছিল একটু শুনতে মন চাইছে আপনাদের? আবু যর গিফারি বললেন, দুনিয়ার আল্লাহ নবী একজন বিশিষ্ট সাহাবী আবু যর গিফারি বলছেন, আলীর স্ত্রী ফাতেমা, হাসান হুসাইনের আম্মা জান ফাতেমা, জান্নাতের সরদার ইনি হবেন যিনি, তিনি হলেন ফাতেমা, যিনি আল্লাহ নবীর ছোট কন্যা ফাতেমা। সেই ফাতেমাকে আজ তোর ভিতরে রাখতে চলেছি, খবরদার যেন ফাতেমার সঙ্গে যেন কবর বিয়াদবি করবি না। এ কিন্তু দুনিয়ার অন্য কোনো মানুষের মতন একজন মানুষ না, ইনি কিন্তু অন্য একজন মানুষ। কবর থেকে হঠাৎ আওয়াজ আসে, এ আবু যার, এ আবু যার, শুনে রেখে দে, জেনে রেখে দে, কে হাসান হুসাইনের আম্মা ফাতেমা, কে আলী কাররামাল্লাহু ওয়াজহার স্ত্রী ফাতেমা, কে আল্লাহ নবীর কন্যা ফাতেমা। আমি কবর কাউকে চিনি না। আমল যদি ভালো হয় আমি কবর ছেড়ে দেব, আমল যদি খারাপ হয় আমি কবর কাউকে ছেড়ে দেব না। আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী সাহাবী, বিশিষ্ট সাহাবীকে কবর লক্ষ্য করে বললেন, কবর, কবর বলছেন, আবু যার কে আল্লাহ নবীর সাহাবী আলীর স্ত্রী ফাতেমা আমি চিনি না, কে হাসান হুসাইনের আম্মা জান ফাতেমা আমি চিনি না, কে জান্নাতের সরদার ইনি হবেন ফাতেমা আমি চিনি না। আমি আমল শুধু চিনি, আমল যদি ভালো হয় আমি কবর ছেড়ে দেব, আমল যদি খারাপ হয় আমি কবর কাউকে ছেড়ে দেব না। সোনার মানিকেরা, ফাতেমার বিপরীতে যদি কবর এত কঠিন পদক্ষেপ নিতে পারে, আমার আপনাকে ছেড়ে দেবে বলে কি মনে হয়? দেবে? যিনি জান্নাতের সরদার ইনি হবেন তাকে বলছেন আমি চিনি না। যিনি হাসান হোসাইনের আম্মা জান ফাতেমা তাকে বলছেন আমি চিনি না। যে আল্লাহ নবীর কন্যা ফাতেমা তাকে বলছেন আমি চিনি না। আমি কবর শুধু আমল চিনি, আমল যদি ভালো হয় আমি ছেড়ে দেব, আর আমল যদি খারাপ হয় আমি কবর ছেড়ে দেব না। আপনাকে আমাকে ছেড়ে দেবে বলে কি মনে হয়? দেবে? দেবে না। কবর কাউকে ছেড়ে দেবে না। সেজন্য বলছি আব্বা জান ভাইরা, দুনিয়ায় থাকতে থাকতে দুনিয়ার পাতীয় সঞ্চয় করুন। কিভাবে সঞ্চয় করতে হবে সে ব্যবস্থা নিন। দুনিয়া থেকে যাওয়ার আগে দুনিয়ার গুনাহটা কিভাবে মাফ করতে হবে সে ব্যবস্থাটা করুন।
দুনিয়ায় আপনাকে দুনিয়া ছেড়ে একদিনকে আপনাকে চলে যেতে হবে। আপনি যার জন্য সম্পদ, যার জন্য সন্তান, যে সন্তানদের জন্য আপনি অর্থ এক জায়গায় করছেন, যে সন্তানদের জন্য আপনি বিল্ডিং বালাখানা করছেন, ব্যাংকে টাকা জমাচ্ছেন, আপনি চলে যাওয়ার পরে আপনার সন্তানেরা সবাই কিন্তু ভুলে যাবে। একদিন দুদিন মনে রাখবে, তিন দিনের মাথায় কিন্তু আর কিছু মনে থাকবে না। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, তারপরেও কিন্তু দুনিয়া দুনিয়ার মতো চলবে, আপনার সন্তানেরা আপনার সন্তানদের মতন চলবে, আপনার জন্য কিছু কিন্তু কিছু বেঁধে থাকবে না, সব নিজেদের মতন চলবে। সুতরাং আপনি যদি মারা যান, আপনাকে মাটি দেওয়ার আগে আপনার সন্তানেরা আপনার অর্থ ভাগ করার জন্য বসে থাকবে। কেউ বলবে আমি ওই পুকুর নেব, কেউ বলে রাস্তার ধারে জমি আমি নেব, কেউ বলবে আমি সন্তানাগুলো নেব, কিন্তু আপনার কবরে যে কি হবে এ চিন্তা কোনো সন্তান করবে? সেজন্য বলছি, দিনের শিক্ষা নিন। দুনিয়া থেকে আপনাকে চলে যেতে হবে, সে আমল আপনি করুন। দুনিয়া থেকে দুনিয়ার মায়া ত্যাগ করে আপনাকে চলে যেতে হবে, সে আমল আপনি করুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, কোরআনটা শিখুন। যদি চাষার বলা হয় চাষা কোরআনটা শেখো, চাষা তা শিখবে না, অথচ সব কাজ করবে। সেজন্য বলছি, দুনিয়ায় থাকতে দুনিয়া থেকে কিভাবে নিজের গোনাটা মুছে যাবে, মুছে নেবেন, দুনিয়ার গোনাটাকে মাফ করে দিয়ে আপনি বেগোনা মাসুম হয়ে কবরে যাবেন, সেই ব্যবস্থাটা করুন।
আপনি কি হজ অথবা ওমরা করতে চান? মাত্র 70,000 টাকা ওমরা হজ করুন। আপনাদের পরিষেবায় এসে গিয়েছে আল হক ট্যুরস এন্ড ট্রাভেলস, খুব কম খরচে ভারতবর্ষ তথা কলকাতার বেস্ট ওমরা সার্ভিস সেন্টার। আমাদের কোম্পানি দিচ্ছে মাত্র 70,000 টাকা ওমরা করা সুবর্ণ সুযোগ। ইমাম মুয়াজ্জেন অথবা মাদ্রাসার শিক্ষকদের জন্য থাকছে আকর্ষণীয় অফার। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন 8768380696 Al Haque tours and travel centre.